ইউসুফ
স্যার,
এটা দেখো।
নামের মিল আছে বলে আপনি আড়াল থেকেই যুদ্ধ করবেন ডিসিপি সাহেব? তুমি আমাদের সব কথা পুলিশকে বলে দেবে?
ইঁদুর আর বিষাক্ত সাপ দুটোই কিন্তু গর্তের মধ্যে থাকে। তাই যুদ্ধের কথা বলার আগে আমাকে এটাও জানতে হবে যে আমি কার সামনে দাঁড়িয়ে আছি। কাল রাতে এখানে লরি ঢুকেছিল কেন?
প্রশ্নটা খুব পুলিশের মতো হলো না ডিসিপি সাহেব? এতগুলো বাচ্চা এখানে, প্রত্যেক সপ্তাহে তো তাদের রেশন লাগে, সেই জন্য। আর আপনাদের মতোই অবস্থাপন্ন ঘরের লোকেরা তো রোজ রোজ আসে না দরিদ্র সেবা করতে। আপনি চাইলে আমি কিন্তু সমস্ত ডিটেলস দিতে পারি।
না থাক, লাগবে না। চলো ইউসুফ।
সবাইকে ক্রিমিনাল ভাবাটাও কিন্তু একটা রোগ ডিসিপি সাহেব। আপনি চাইলে সে রোগের একটা দারুণ টোটকা আমি দিতে পারি।
এই ইঁদুরের আর একটা নাম আছে, বেশ ভজঘট, নামটা এখন মাথায় আসছে না, মনে পড়লে আপনাকে বলবো আমি। আপনার পেনটা খুব সুন্দর, একবার ধার নিতে পারি?
শিওর।
বুলসাই। আসি, আবার দেখা হবে।
Bull's eye.
দেখুন SIT Bengal প্রতি সোম থেকে শনি রাত 8:30টায় শুধুমাত্র ZeeBanglaSonar-এ।